হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, 350 টাকার স্কুলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। 350 টাকার স্কুলের পক্ষ থেকে আমি মোহাম্মদ এমরান হাসান, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। আজকে আমি গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম অ্যাফার্মেটিভ টু নেগেটিভ সেন্টেন্স কিভাবে করতে হয়। তো সেখানে আমরা পাঁচটা সেন্টেন্স লিখে আলোচনা করেছিলাম এবং আমি সর্বোচ্চ চেষ্টা করেছিলাম তোমাদেরকে কিভাবে এটা ক্লিয়ার করা যায়। আজকে আমি দেখো আবার পাঁচটা সেন্টেন্স লিখেছি। তো এই পাঁচটা সেন্টেন্স থেকে আজকে আবার আমি তোমাদেরকে এই পাঁচটা রুলস সুন্দর করে শেখাবো, যাতে তোমরা সুন্দর করে এগুলো করতে পারো। দেখো, আমি এখানে প্রথম সেন্টেন্সটা লিখেছি, "Every mother loves her child." দেখো, এই সেন্টেন্সটা তোমরা পরিচিত আগে থেকে। এখানে এভরি শব্দটা আমি ব্যবহার করছি, "Every mother loves her child." এই এভরি এর পরিবর্তে আমরা ব্যবহার করব there is no. Every এর পরিবর্তে তোমরা জানো যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি এভরি কথাটা থাকে, তাহলে আমাদেরকে এভরি এর পরিবর্তে ব্যবহার করতে হবে there is no. তারপরে এই মাদার শব্দটা মাদার বসাই দিব। লাভস এর পূর্বে এখানে আমরা বাট ব্যবহার করব, লাভস হার চাইল্ড। বাকি অংশটা কোনো পরিবর্তন করতে হবে না। তাহলে আমরা দেখলাম যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি এভরি কথাটা থাকে, তাহলে আমরা নেগেটিভ করার সময় তিন ভাবে করতে পারি। দেখো, একটা হচ্ছে there is no dot dot but ব্যবহার করে, একটা হচ্ছে there is no তারপরে হু ব্যবহার করে, আরেকটা হচ্ছে প্রথমে সেন্টেন্সের ফার্স্ট আমরা নো ব্যবহার করেও করতে পারি। তাহলে দেখো, প্রথমে আমি ব্যবহার করেছি there is no, প্রথমে মাদার বসাই দিচ্ছি, তারপরে এখানে দেখো এখানে বাট ব্যবহার করেছি, তারপর লাভস থেকে শেষ পর্যন্ত লিখে দিয়েছি। দেখো, দ্বিতীয় সেন্টেন্সটা আমরা আবার there is no ব্যবহার করেছি, এভরি এর পরিবর্তে কি ব্যবহার করেছি? There is no. তারপরে মাদার, মাদার বসে গেছে। এখানে যে ওয়ার্ডটা থাকবে, যে শব্দটা নাউন, সেটা তুমি এখানে বসাই দিবে। এটা বসানোর পরে এবার আমি দেখো হু নিয়ে আসছি। আগের সেন্টেন্সটা আমরা বাট দিয়ে করছি, এবারের সেন্টেন্সটা আমরা পরের সেন্টেন্সটা হু দিয়ে করেছি। এখন হু দিয়ে যদি করি, তাহলে আমরা কি হচ্ছে, তখন আমরা কিন্তু লাস্ট থেকে শেষ পর্যন্ত লিখতে পারবো না। তোমরা জানো, যদি আমরা হু ব্যবহার করি, তাহলে আমাদেরকে অবশ্যই এই পরবর্তী সেন্টেন্সটা নেগেটিভ করতে হবে। That means loves এর নেগেটিভ ফর্মটা হচ্ছে ডাজ not love, এটা আমাদের ব্যবহার করতে হবে, doesn't love her child, her child. একই সেন্টেন্সটা কিন্তু আমরা অন্য আরো একভাবে নেগেটিভ করতে পারি, তোমরা জানো। সেটা থেকে আমরা সেন্টেন্সের প্রথমে নো ব্যবহার করতে পারি। যখন আমরা সেন্টেন্সের প্রথমে নো ব্যবহার করব, তাহলে এভরি দিয়ে যদি অ্যাফার্মেটিভ থাকে, তাহলে এভরি এভরিবডি, এভরিওয়ান, অল, যে কোনোটা থাকতে পারে। আমি এভরি দিয়ে একটা সেন্টেন্স তোমাদের দেখিয়েছি, everybody, everyone, all, every plus noun, যে কোনোটা দিয়ে থাকতে পারে। তুমি এভরি এর পরিবর্তে there is no ব্যবহার করবা, তারপরে বাট, অথবা তুমি দ্বিতীয় নিয়মে করতে পারবা, অথবা তৃতীয় আরেকটা নিয়ম দেখো আমি শিখেছি এখানে, এভরি এর পরিবর্তে আমরা নো ব্যবহার করব, মাদার ব্যবহার করে ফেলছি। এবার অপোজিট ওয়ার্ড ব্যবহার করতে হবে। এখানে লাভস কথাটা আছে, তার অপোজিট অর্থ হচ্ছে হেট। তো এখানে আমরা লাভসের পরিবর্তে হেটস ব্যবহার করেছি আর চাইল্ড। দেখো দ্বিতীয় আরেকটা সেন্টেন্সে আছে, দ্বিতীয় সেন্টেন্সে দেখো এখানে অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করেছি। এই রুলসটা তোমরা সম্পর্কে আরো একটু ভালো করে দেখে নাও। অ্যাজ সুন অ্যাজ যদি থাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে, তাহলে নেগেটিভ করার সময় আমরা নো সুনার হ্যাড ব্যবহার করব। আবার আমরা নো সুনার হ্যাড ব্যবহার করতে পারি, আবার হার্ডলি হ্যাড ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করতে পারি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে সোজা ওই জায়গাতে তোমরা নো সুনার হ্যাড ব্যবহার করবে, তারপর সাবজেক্টটা বসায় দিবে দা থিফ। এবার দেখো এখানে স ব্যবহার করা হয়েছে, ভার্বটা ভার্ব টু। তোমরা জানো যে নো সুনার হ্যাড, হ্যাড এর পরে ভার্ব থ্রি বসে, যার জন্য স ভার্বটাকে তোমরা সিন করে দিবে। তারপর the police, the police বসে গেছে। এইবার এখানে কমাটা তুলে দিয়ে তোমরা একটা দেন ব্যবহার করবে, ran away, he ran away, এটার কোনো পরিবর্তন নাই। তাহলে আমরা এটা কি দেখলাম যে অ্যাজ সুন অ্যাজ থাকলে নেগেটিভে নো সুনার হ্যাড বসে, দা থিফ বসে দিছি, স সিন হয়ে গেছে, ভার্ব থ্রি হবে এই জন্য, আর দা পুলিশ বসে গেছে, কমা উঠে যে একটা দেন ব্যবহার করতে হবে, তারপর দা হি র্যান অ্যাওয়ে। ঠিক দ্বিতীয় এই সেন্টেন্সটা দেখো আরো একভাবে আমি করেছি হার্ডলি হ্যাড ব্যবহার করে। তোমরা মনে রাখবে যদি হার্ডলি হ্যাড তুমি ব্যবহার করো তাহলে কিন্তু এখানে দেন না ব্যবহার করে তোমাকে হোয়েন ব্যবহার করতে হবে। ঠিক এইভাবে যদি হার্ডলি ব্যবহার না করে তুমি যদি এখানে স্কার্সলি হ্যাড ব্যবহার করতে চাও তাও তুমি করতে পারবে। তাহলে আমরা নো সুনার হ্যাড দিয়ে করতে পারবো, হার্ডলি হ্যাড দিয়ে করতে পারবো, আবার স্কার্সলি হ্যাড দিয়ে এখানে করতে পারবো। যদি আমরা স্কার্সলি হ্যাড দিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এখানে হোয়েন ব্যবহার করব। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে দেখলাম যে দুইটা রুলস হয়ে গেল, every plus as soon as হয়ে গেল। এবার আমাদের আরেকটা রুলস আছে, দেখো এখানে 2 dot dot 2, 2 dot dot 2। এখানে দেখো আমরা এটা করার সময় খুবই সহজ, রুলসটা তোমরা একটু দেখলে বুঝতে পারবে কত সহজভাবে এটা করা যায়। দেখো টু এর জায়গায় আমরা সো ব্যবহার করব, he is he is subject verb বসে যাবে, তারপর আমরা টু এর জায়গায় সো ব্যবহার করব, তারপর আমরা সো বসিয়ে দিলাম, পরবর্তী টু এর জায়গায় আমরা দ্যাট ব্যবহার করব। এইখানে একটু কাজ করতে হবে আমাদের, সেটা হচ্ছে যে এই যে প্রথম সাবজেক্টটা আমাদেরকে আবার ব্যবহার করতে হবে, তারপরে কি করতে হবে দেখো, তারপর একটা ক্যাননট বা could not ব্যবহার করতে হবে। Win the race, win the race. কখন আমরা ক্যাননট ব্যবহার করব? যখন আমাদের এখানে ভার্ব ওয়ান থাকবে তখন আমরা ক্যাননট ব্যবহার করব। যখন আমাদের এখানে ভার্ব টু থাকবে তখন কিন্তু আমরা এখানে ক্যাননট ব্যবহার না করে আমরা could not ব্যবহার করব। তাহলে আমরা দেখলাম এটা খুব সহজভাবে হয়ে গেল। টুর জায়গায় সো ব্যবহার করলাম, টুর জায়গায় দ্যাট ব্যবহার করলাম, এবং আমরা এখানে একটা সাবজেক্ট নিয়ে আসলাম, প্রথম সাবজেক্টটা আবার নিয়ে আসলাম, একটা ক্যাননট বা could not ব্যবহার করতে হবে। যদি ভার্ব ওয়ান থাকে তাহলে ক্যাননট, যদি ভার্ব টু থাকে তাহলে could not ব্যবহার করতে হবে। Win the race, win the race, clear?
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী সেন্টেন্সে চলে যাই। আমাদের দ্বিতীয় পরবর্তী 4 নম্বর সেন্টেন্সটা আছে, দেখো, Rahim is as good as Kamal. দেখো এখানে অ্যাজ অ্যাজ এই রুলের একটা সেন্টেন্স আমি ব্যবহার করছি, এই রুলসটা তোমাদের শেখানোর জন্য। দেখো তোমরা খুবই স্পষ্টভাবে বুঝতে পারবে। প্রথম অ্যাজ এর জায়গায় আমরা ব্যবহার করব not less. তাহলে রহিম সাবজেক্ট, is verb বসে গেল, রহিম বসে গেল, ইজ বসে গেল, থাকলো তাহলে কি আমাদের অ্যাজ এর জায়গায় আমরা কিন্তু not less ব্যবহার করব। দ্বিতীয় অ্যাজ এর জায়গায় আমরা একটা দ্যান ব্যবহার করব, তাহলে সেন্টেন্সটা আমাদের হয়ে যাবে কি হচ্ছে, Rahim is as good as Kamal. তাহলে Rahim is not less good than Kamal. Rahim কামালের থেকে কি কম ভালো না, তার মানে দুজনেই সমান ভালো, অর্থের কোনো পরিবর্তন এখানে হয়নি। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী সেন্টেন্সে আমরা চলে যাই। দেখো এখানে কি বলছে, the poor are sometimes happy. দেখো এখানে সামটাইমস ব্যবহার করা হয়েছে। তোমরা জানো যে সামটাইমস যদি থাকে কোনো সেন্টেন্সে তাহলে আমরা অবশ্যই, তাহলে এটা আমরা যদি জানা থাকে তাহলে আমরা সামটাইমস এর জায়গায় কি ব্যবহার করব বলো, not always ব্যবহার করব। আর হ্যাপি হ্যাপি বসে গেছে, দেখো এ পাশে সাবজেক্ট ভার্ব বসে গেছে, তাহলে সাবজেক্ট ভার্ব বসে গেল, সামটাইমস এর জায়গায় আমরা not always ব্যবহার করেছি, আর হ্যাপি হ্যাপি বসে গেছে। তাহলে রুলসটা কি দাঁড়ালো, সামটাইমস এর পরিবর্তে আমরা not always ব্যবহার করলাম। তোমরা একটা জিনিস এখানে খেয়াল রাখবে, অবশ্যই মনে রাখবে, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে একটা উদাহরণ দিয়েছি সাহায্যকারী ভার্ব দিয়ে। এখানে যদি মেইন ভার্ব থাকে, যেমন যদি গো থাকে, যেমন যদি এখানে গোস থাকে, তাহলে কিন্তু তোমাকে, যেমন যদি এখানে ওয়েন থাকে তাহলে তোমাকে সেভাবে করতে হবে। কেমন, যেমন এখানে গো থাকলে তুমি এখানে do not ব্যবহার করতে হবে, যদি গোস থাকে তাহলে তোমাকে ডাজ not always ব্যবহার করতে হবে, আর যদি ওয়েন থাকে তাহলে তোমাকে ওয়েন সাধারণত থাকে না, তোমাকে ডাজ not always ব্যবহার করতে হবে। সাধারণত এগুলো সেন্টেন্সগুলো প্রেজেন্ট ফর্মে থাকে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এটুকু শিখলাম যে আমরা সামটাইমস থাকলে not always ব্যবহার করতে হবে। তো আজকে আমরা পাঁচটা সেন্টেন্স দিয়ে আমি তোমাদেরকে পাঁচটা রুলস সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম। আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ সেন্টেন্সটা ক্লিয়ার করলাম মোটামুটি। আমরা পরবর্তী ক্লাসে অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ সেন্টেন্স কিভাবে করতে হয় ইনশাআল্লাহ সেটা নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা সাথে থাকো, 350 টাকার ক্লাসের সাথেই থাকবা এবং সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফিজ।